बिना तेरे ना एक पल हो।
আসামের গুয়াহাটির রাস্তা জনসমুদ্রের উত্তাল ঢেউয়ে থেমে আছে গত কয়েকদিন ধরে। চোখে পানি, হাতে ফুল ও মুখে প্রিয় কোনো গানের সুরে সারা ভারত থেকে অসংখ্য মানুষ ছুটে এসেছে আসামের সবচেয়ে জনপ্রিয় এন্টারটেইনার, মিউজিশিয়ান জুবিন গার্গকে শেষ বিদায় জানাতে। ভারতের মতো স্টারডম ওরশিপিং দেশে জগৎবিখ্যাত অনেক তারকাই জন্মেছেন, মৃত্যুও বরণ করেছেন, কিন্তু কারো শেষকৃত্যে জুবিনের শেষকৃত্যের মতো এত মানুষের জমায়েত হয়নি। জুবিন গার্গের শেষকৃত্যে সতেরো লাখ মানুষের জমায়েত ঘটেছে। Michael Jackson, Pope Francis, Princess ডায়ানার পর বিশ্বে এটি চতুর্থ শেষকৃত্য যেখানে এত মানুষ একসাথে অংশগ্রহণ করেছে। এজন্য এই শেষকৃত্য লিমকা বুক রেকর্ডে ঠাঁই পেয়েছে। আর এরপরই জুবিনকে নিয়ে জনমনে জন্ম নিয়েছে নতুন কৌতূহল। প্রশ্ন উঠেছে, কেন তার মৃত্যুর পর এত মানুষের জমায়েত হলো? কেন তার জনপ্রিয়তা এত গভীর এবং এত বহুমাত্রিক? তারই উত্তর খুঁজব আজকের স্ট্রিম এক্সপ্লেনারে। উনিশশো বাহাত্তর সালের আঠারো নভেম্বর মেঘালয়ের তুরায় জন্ম জুবিন গার্গের। উনিশশো বিরানব্বই সালে প্রকাশিত প্রথম অ্যালবাম অনামিকা জুবিনকে এক ঝটকায় ভারতের উত্তর পূর্বাঞ্চলের ঘরে ঘরে পৌঁছে দেয়। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। উনিশশো পঁচানব্বই সালে তিনি বলিউডে পা রাখেন, রেকর্ড করেন চাঁদনি রাত, ফিজা, কাটের মতো গান। তবে দেশ বিদেশে তার প্রকৃত খ্যাতি আসে দু হাজার ছয় সালে গ্যাংস্টারের আইকনিক গান ইয়া আলী দিয়ে, যা তাকে এনে দেয় গ্লোবাল ইন্ডিয়ান ফিল্ম অ্যাওয়ার্ডস। এই গানটি জুবিনকে আসাম ছাপিয়ে সারা ভারতে গ্লোবাল আইকন হিসেবে জনপ্রিয় করে তোলে। তবে জুবিন গার্গ আসামের কালচারাল আইকন হয়ে উঠেছিলেন অহমিয়া ভাষায় তার গাওয়া গানগুলোর জন্য। রক, পপ, বলিউডি হিট থেকে শুরু করে অহমিয়া লোকসঙ্গীত সবকিছুই একই স্বচ্ছন্দে গাইতেন তিনি। তেত্রিশ বছরের ক্যারিয়ারে চল্লিশটিরও বেশি ভাষা ও উপভাষায় গান গেয়েছেন। এই বহুমুখিতা তাকে ভিন্ন ভিন্ন প্রজন্ম ও সম্প্রদায়ের কাছে সমানভাবে জনপ্রিয় করে তোলে। ঐতিহ্য আর আধুনিকতাকে একসঙ্গে কণ্ঠে ঠাঁই দিয়েছিলেন বলে তাকে বলা হতো সাম্প্রতিক সময়ে আসামের সবচেয়ে বড় কালচারাল মেডিয়েটর। তবে জুবিনের জনপ্রিয়তার সাথে আসামের উত্তপ্ত রাজনৈতিক পরিবেশের সূক্ষ্ম একটি সম্পর্ক রয়েছে। উনিশশো বিরানব্বই সালে মাত্র উনিশ বছর বয়সে জুবিনের প্রথম অ্যালবাম অনামিকা প্রকাশিত হয়। তার এই উত্থানের সাথে সাথে উত্থান ঘটেছিল আসামের বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীরও।
আকর্ষণীয় সঙ্গীত সজ্জায় তার প্রাণবন্ত সুর উত্তেজনাপূর্ণ আসামের সামাজিক পরিবেশে নতুন এক আশার সুবাতাস বয়ে নিয়ে আসে। আসাম যখন সামাজিক সহিংসতা ও বিভাজনের মধ্য দিয়ে যাচ্ছিল, তখন তার সুর ছিল ভালোবাসা, আশাবাদ ও ঐক্যের সম্মিলনী শক্তি। এই ঐতিহাসিক প্রেক্ষাপট তাকে কেবল জনপ্রিয় শিল্পী নয়, বরং এক ধরনের সামাজিক স্মৃতি ও প্রতিরোধের প্রতীক হিসেবে আসামের সিম্বলিক ফিগারে পরিণত করে তুলেছিল। জুবিন তার রাজনৈতিক অ্যাক্টিভিজমের জন্য বেশ জনপ্রিয় ছিলেন। কোনো রাজনৈতিক দলে যোগ না দিয়েও জুবিন খোলাখুলিভাবে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর করা সহিংসতার বিরোধিতা করে গেছেন। এজন্য বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো তাকে বেশ কয়েকবার হুমকিও দিয়েছে। কিন্তু জুবিন ছিলেন সত্যিকারের রকস্টারের প্রতিচ্ছবি। হুমকি দিয়ে তার কণ্ঠকে কখনোই রোধ করা যায়নি। দুই হাজার চব্বিশ সালে ফ্লাইওভার বানাতে গাছ কাটার সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদে গুয়াহাটির বাসিন্দাদের সঙ্গে যোগ দিয়ে আলোচনায় এসেছিলেন তিনি। নাগরিক অধিকার আদায়ের প্রতিটি আন্দোলনে তার উপস্থিতি দেখিয়েছে পপুলারিটি কখনোই শুধুমাত্র বিনোদনের ঘটনা নয়, বরং পপুলারিটি কখনো কখনো রাজনৈতিক প্রতিরোধের শক্তিও হতে পারে। এভাবেই জুবিন আসামের কালচারাল পলিটিক্সের প্রধান অনুষঙ্গ হয়ে উঠেছিলেন। সমাজসেবক হিসেবেও জুবিন গার্গের সুখ্যাতি ছিল। তিনি নিয়মিতই আসামের দুস্থ অসুস্থদের চিকিৎসা খরচ বহন করতেন। দরিদ্র শিক্ষার্থীদের পড়াশোনায়ও তিনি অনেক কাজ করেছেন। এমনকি কোভিডের সময় নিজের অ্যাপার্টমেন্ট সরকারকে আইসোলেশন সেন্টার হিসেবে ব্যবহার করতে দিয়েছিলেন তিনি। তিনি কলাগুরু আর্টিস্ট ফাউন্ডেশন চালাতেন, যা বন্যা দুর্গতদের সহায়তা করে। পোষা প্রাণীদের আশ্রয় ও পরিচর্যার কাজেও তাকে নিয়মিত অংশ নিতে দেখা যেত। কামাখ্যা মন্দিরে পশু বলি বন্ধ করা নিয়ে জুবিন গার্গের লড়াই দেখে তাকে হিরো তকমা দিয়েছিল পশু কল্যাণ সংস্থা পেটা। নৃবিজ্ঞানের দৃষ্টিতে এই সামাজিক কাজগুলো তাকে মোরাল কিনশিপ বা নৈতিক আত্মীয়তার অংশ করে তুলেছে। এজন্যই ভক্তরা তাকে কেবল তারকা হিসেবে নয়, বরং পরিবারের একজন হিসেবে দেখেছে সব সময়। আসামের সবচেয়ে বড় উৎসব বিহু উৎসবে তিনি ছিলেন আসামের সবচেয়ে চাহিদা সম্পন্ন শিল্পী। এপ্রিল মাস জুড়ে সারা আসামে তার লাইভ কনসার্টে হাজার হাজার মানুষ ভিড় করত। আসামের যুব সমাজের কাছে ফ্যাশন আইকন হিসেবে জুবিন ছিলেন মারাত্মক প্রভাবশালী। ট্রেন্ডি সানগ্লাস আর রিপড জিন্সের ফ্যাশন তাকে অন্যান্য মিউজিশিয়ানদের থেকে আলাদা করেছিল। এই আলাদা আনকমন স্টাইলও ছিল তার তুমুল জনপ্রিয়তার অন্যতম কারণ। অ্যালবার্ট বান্দুরা তার সোশ্যাল লার্নিং থিওরিতে বলেছিলেন, মানুষ তার পছন্দের লোকেদের ব্যবহার, স্টাইল বা অভ্যাসকে অনুকরণ করে। এজন্যই আসামি তরুণদের কাছে তার স্টাইল হয়ে উঠেছিল ট্রেন্ডের অন্য নাম। দুই হাজার ছয় সালে ইয়া আলী গানের জন্য জিআইএফ এ সেরা গায়ক পুরস্কার প্রাপ্তির পর দুই হাজার সাত সালে স্টারডাস্ট অ্যাওয়ার্ডে নিউ মিউজিক্যাল সেন্সেশন হিসেবে তাকে সম্মাননা দেয়া হয়। জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ প্রজ্ঞা সিনে অ্যাওয়ার্ড, বিএফজে সম্মাননা সহ নানা অর্জনে তার বর্ণাঢ্য ক্যারিয়ার ঋদ্ধ হয়ে আছে। বলিউডের জন্য জুবিন দুইশোটিরও বেশি গান গেয়েছেন। অহমিয়া ও বাংলা মিলিয়ে কণ্ঠ দিয়েছেন নয় হাজারেরও বেশি গানে। জুবিন গার্গের ক্যারিয়ার যেমন সাফল্যে ভরপুর, তেমনি সময়ে সময়ে তিনি জড়িয়ে পড়েছেন নানা বিতর্কেও। কখনো জাতীয় পতাকা অবমাননার অভিযোগ, কখনো গান গাওয়ার সময় বন্দুক হাতে দর্শককে ভয় দেখানো, কখনো বা প্রকাশ্যে খোলামেলা মন্তব্য নিয়ে সমালোচিত হয়েছেন নানা সময়। এই সমালোচনাও তার নেম ব্র্যান্ড বিল্ডিংয়ে দারুণ ভূমিকা রেখেছিল। ভূপেন হাজারিকার পর আসামের সংস্কৃতিকে যিনি নতুন দিশা দেখিয়েছেন তিনি জুবিন গার্গ। এসব কিছু মিলিয়েই তার মৃত্যু আসাম তথা ভারতের সাংস্কৃতিক ইতিহাসের জন্য এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এরকম আরও নানা বিষয় সম্পর্কে জানতে চোখ রাখুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল অথবা ভিজিট করুন ঢাকা স্ট্রিম ডট নেট।